আপনি জানেন কি, বিভিন্ন প্রাণীর নামকরণ অনেক সময় তাদের আসল নাম বাদেও অন্য নামে করা হয়। অনেক সময় এই নামগুলো এতটাই মজাদার হয় যে আমাদের কৌতূহল জাগে। আমাদের আজকের এই ভিডিওতে এই কৌতূহলগুলো মেটানোর চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোতা। তোতাদের দলকে প্যান্ডেমোনিয়াম বলা হয়, যে শব্দটি জন মিল্টনের মহাকাব্যিক কবিতা প্যারাডাইস লস্ট থেকে এসেছে। মিল্টন এই শব্দটি ব্যবহার করেছিলেন একটি স্থান বর্ণনা করতে যেখানে অশান্তি ও গোলযোগের রাজত্ব ছিল। তোতাদের দলবদ্ধ আচরণ এবং তাদের উচ্চস্বরে চেঁচামেচি এবং গোলযোগপূর্ণ স্বভাবের কারণে এই শব্দটি তাদের দলবদ্ধ আচরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তোতা পাখি তাদের রঙিন পালক এবং চমৎকার কথা বলার দক্ষতার জন্য বিশেষভাবে পরিচিত। তারা সহজেই মানুষের কথাবার্তা এবং অন্যান্য শব্দ নকল করতে পারে। এদের বুদ্ধিমত্তা এবং সামাজিক প্রকৃতির কারণে তোতা পাখিরা মানুষের প্রিয় পোষ্য হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে। তারা সহজেই বিভিন্ন ট্রিক শিখতে পারে এবং তাদের মালিকের সাথে গভীর বন্ধন তৈরি করতে সক্ষম। জেব্রা। জেব্রার দলকে ডাজল বা ঝলমলে নামে অভিহিত করা হয়। জেব্রা তাদের গায়ের ডোরাকাটা দাগগুলিকে তাদের আত্মরক্ষার্থে ব্যবহার করে। যখন তারা একসাথে থাকে তখন শিকারী প্রাণীরা তাদেরকে এককভাবে টার্গেট করতে ব্যর্থ হয়। তাদের ডোরাকাটা দাগগুলি শিকারী প্রাণীদেরকে কনফিউজ করে তোলে। পেঁচা। পেঁচা তাদের নিঃশব্দ এবং নির্জন স্বভাবের জন্য বিখ্যাত। তারা খুবই সাবধানে এবং সতর্কতার সাথে পরিবেশ পর্যবেক্ষণ করে। পেঁচা তাদের রাতে সক্রিয় থাকে এবং তাদের উড়াল প্রায় শব্দহীন হওয়ার কারণে তাদের উপস্থিতি সহজে টের পাওয়া যায় না। গ্রিক পৌরাণিক কাহিনীতে পেঁচা জ্ঞানের দেবী অ্যাথেনার প্রতীক হিসেবে পরিচিত। এই কারণে পেঁচাদের সংঘবদ্ধ জমায়েতকে পার্লামেন্ট বলা হয়, যা তাদের বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে ধারণা করা হয়। কাক। কাকের একটি দলকে মার্ডার বলা হয়, যা ঐতিহ্যবাহী এবং সাহিত্যিক নাম। এই নামকরণের পেছনেও কয়েকটি সম্ভাব্য কারণ রয়েছে। কাক অনেক সংস্কৃতিতে মৃত্যুর প্রতীক হিসেবে বিবেচিত হয়। প্রাচীন সময়ে কাককে খারাপ সংকেত বা অপশক্তির প্রতীক হিসেবে দেখা হতো। এই ধারণা থেকেই কাকের দলকে মার্ডার বলা যেতে পারে। এছাড়া কাকেরা অত্যন্ত চতুর এবং কৌশলী পাখি। তারা শিকার ধরে এবং মাংস খায়, যা অনেক সময়ে তাদের হিংস্রতার সাথে যুক্ত হয়। তাদের এই আচরণের কারণে তাদের দলকে মার্ডার বলা হয়ে থাকতে পারে।
সিংহ। ঐতিহ্যগতভাবে সিংহকে রাজকীয় প্রাণী হিসেবে মনে করা হয়। রাজকীয় ক্রেস্ট এবং ব্যানারেও এদের দেখা মেলে। এমনকি একজন ইংরেজ রাজা রিচার্ডকে লায়ন হার্টেড বা সিংহের হৃৎপিণ্ড বলা হয়েছে। সিংহদের মধ্যে পরিবার ভিত্তিক সামাজিক গঠন এবং একত্রে থাকার স্বভাব খুব শক্তিশালী। সিংহদের দলকে প্রাইড বা অহংকার বলা হয়। এদের এই গর্বিত ও শক্তিশালী সামাজিক গঠনের কারণে তাদের দলকে প্রাইড বলা হয়। একটি প্রাইডে সাধারণত একটি পুরুষ সিংহ, একটি স্ত্রী সিংহ এবং তাদের শাবকদের নিয়ে গঠিত হয়। ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো তাদের উজ্জ্বল গোলাপি পালক, লম্বা পা এবং বাঁকানো গলার জন্য বিখ্যাত। জন্মের সময় এদের পালকের রং সাদা থাকে, কিন্তু খাদ্যাভ্যাসের কারণে, বিশেষ করে শৈবাল এবং ক্ষুদ্র ক্রাস্টেসিয়ান খাওয়ার ফলে প্রাপ্তবয়স্ক অবস্থায় এরা গোলাপি বর্ণ ধারণ করে। ফ্ল্যামিঙ্গো অত্যন্ত সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবে বসবাস করতে পছন্দ করে। যখন তারা একসাথে নাচের মতো আচরণ করে, তাদের এই দলবদ্ধ আচরণকে ফ্লেমবয়েন্স বলা হয়। উট। উটকে মরুভূমির জাহাজ বা ক্যারাভান বলা হয়ে থাকে। মরুভূমিতে পরিবহনের কাজে উটকে ব্যবহার করা হয়। একটি উট প্রায় 200 কেজি ওজন বহন করতে পারে এবং উষ্ণ মরুভূমির মধ্য দিয়ে এটি ঘন্টায় 4 কিলোমিটার বেগে হাঁটতে পারে। উটেরা পানি ছাড়া প্রায় 15 দিন পর্যন্ত বাঁচতে পারে। রাজহাঁস। রাজহাঁসের একটি দলকে গ্যাগল বলা হয়ে থাকে। তাদের স্বভাবগত চেঁচামেচি এবং শব্দ করার কারণে এ ধরনের নামকরণ করা হয়েছে। গ্যাগল একটি ইংরেজি শব্দ, যা রাজহাঁসের দলবদ্ধ চেঁচামেচির শব্দের সাথে সম্পর্কযুক্ত। এ শব্দটি তাদের উচ্চস্বরে ডাকাডাকির কারণে ব্যবহৃত হয়, যা অনেকটা গোলমালপূর্ণ ও কোলাহলপূর্ণ পরিবেশ সৃষ্টি করে। রাজহাঁসদের জলাশয়ের বাইরে, বিশেষ করে যখন তারা জমিতে থাকে, তখন তাদের দলকে গ্যাগল বলা হয়। তবে যখন তারা উড়ন্ত অবস্থায় থাকে, তখন তাদের দলকে স্কাইন বা ওয়েজ বলা হয়। বাঘ। বাঘের একটি দলকে অ্যাম্বুশ বলা হয়। অ্যাম্বুশ বলতে বোঝায় কোনো লুকোনো স্থান থেকে হঠাৎ করে কারো উপর আক্রমণ করা। বাঘেরা শিকারের জন্য ঘাপটি মেরে অপেক্ষা করে এবং সুযোগ বুঝে শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। মূলত তাদের এই শিকার পদ্ধতির জন্যই তাদের দলকে অ্যাম্বুশ বলা হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তথ্যপূর্ণ এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।